نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. সমস্ত প্রশংসা তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যাকে না সৃষ্টি করলে মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মহরম মাস, এই মহরম মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঐতিহাসিক কারবালার প্রান্তরে মর্মমভাবে শহীদ হয়েছিলেন। আর এই শহীদ হওয়াটাকে অনেকে আমরা মনে করে থাকি যে কারবালার ঘটনাকে কেন্দ্র করে মহরম মাস অর্থাৎ আশুরার ফজিলত ও গুরুত্ব এত বেশি, এই ধারণাটা একদম ভুল ধারণা। মনে রাখবেন, কারবালার ঘটনাকে কেন্দ্র করে আশুরার রাতের ফজিলত বা মহরম মাসের ফজিলত নয়। কেননা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চাশ বছর ইন্তেকালের পরে এই কারবালার ঘটনা ঘটেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই মহরম মাস অর্থাৎ আশুরার দিনটি ফজিলতপূর্ণ ছিল, বরং অন্য অন্য নবী রসুল, প্রত্যেক নবী রসুলদের জামানায় এই মহরম মাসটা ফজিলতপূর্ণ মাস ছিল, গুরুত্বপূর্ণ মাস ছিল। এ ধারায় বোঝা যায় যে কারবালাকে কেন্দ্র করে মহরম মাসের ফজিলত আশুরার ফজিলত নয়। কারবালার থেকে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এই মহরম মাসের ফজিলত ও আশুরার দিনের ফজিলত গুরুত্ব বেশি বলা হয়েছে। সেই জন্য আমাদের করণীয় কর্তব্য এই মহরম মাসে বেশির থেকে বেশি আল্লাহ তাআলার ইবাদত বান্দেগি করা। এই মহরম মাসের একষট্টি হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। ইয়াজিদের নিষ্ঠুর সেনাবাহিনীর হাতে সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছিলেন। আর সেই নিষ্ঠুর সেনাবাহিনীর সেনাপতি ছিলেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তার সাথী সঙ্গীরা মিলে সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্মমভাবে শহীদ করেছিলেন। সেখানে অনেক বৃদ্ধ ছিল, অনেক নারী ছিল, অনেক শিশু সন্তান, দুধের সন্তান ছিল, তাদেরকে পর্যন্ত ছাড়েনি, তাদেরকে পর্যন্ত হত্যা করেছিল, তাদের উপরে হত্যার তাণ্ডব চালিয়েছিল, তাদেরকে শহীদ করেছিল। এই মহরমের দিনে, আশুরার দিনে দশই মহরম একষট্টি হিজরি, এটা মনে রাখবেন যে একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ঘটেছিল, কিন্তু একষট্টি হিজরির আগে থেকে এই মহরমের ফজিলত আশুরার ফজিলত বলা হয়েছে।
সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। বলা হয়েছে সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে শহীদ করা হয়েছে। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিল। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে মাথা মোবারক আলাদা করে দিয়ে সেই মাথা ইয়াজিদের কাছে পাঠানো হয়েছিল। সেই ইয়াজিদ অনেক প্রশ্ন করে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কোথায়? দুটি বর্ণনা পাওয়া যায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক, এক বর্ণনা এসছে যে জান্নাতুল বাকিতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মোবারকের পাশে সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক দাফন করা হয়েছে। অন্য এক বর্ণনা এসছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক শাম দেশের সমুদ্রের তীরে এক জায়গায় দাফন করা হয়েছে। ইতিহাসের পাতায় লিখছেন যে সেই জায়গায় আজকে একটা বিশাল মসজিদ হয়েছে, যে মসজিদের নাম হচ্ছে মসজিদুর রাশ, যার অর্থ হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মসজিদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের প্রতি, তাদের সম্মানের প্রতি খেয়াল রাখা প্রত্যেক মুসলমান মুমিন বান্দাদের উপরে ফরজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার এক প্রান্তর, মক্কা থেকে মদিনা যাওয়ার রাস্তায় বীজখানে একটা মধ্যবর্তী স্থানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে বক্তব্য দিয়ে বলছিলেন, আমি তোমাদের মাঝে আমার আহলে বায়াতকে ছেড়ে যাচ্ছি, আমার আহলে বায়াতকে ছেড়ে যাচ্ছি, তোমরা আমার আহলে বায়াতের প্রতি আল্লাহকে ভয় করে চলবে। কিন্তু আমাদের করণীয় কর্তব্য হবে সেই তাদের সম্মানের প্রতি অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল রাখা, তাদের সম্মানকে বজায় রাখার জন্য। কিন্তু সেই কারবালার প্রান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের প্রতি কোনো ভূক্ষেপ করা হয়নি, তাদের সম্মানের প্রতি খেয়াল করা হয়নি, তাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সেই কারবালার প্রান্তরে কে শহীদ করেছিলেন? ইয়াজিদ শহীদ করেছিলেন নাকি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ শহীদ করেছিলেন? সেই বিষয়ে আমরা লম্বা আলোচনার দিকে না গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্ত থেকে আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষার দিকে আমরা সংক্ষিপ্ত নজর রাখি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্ত থেকে আমাদেরকে তিনটি শিক্ষা দিয়ে গেছেন। এক নম্বর শিক্ষা দিয়ে গেছেন যে ধৈর্য সবর ধারণ করা, দুই নম্বর শিক্ষা দিয়ে গেছেন যে বিনয় ও নম্রতা হওয়া, তিন নম্বর শিক্ষা দিয়ে গেছেন যে শিক্ষা যে সত্যর উপরে টিকে থাকার জন্য, হকের উপরে টিকে থাকার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য যদি বা নিজে নিজেকে, নিজের মনকে, নিজের মনোবল তৈরি করতে হবে সত্যকে টিকে রাখার জন্য, সত্যকে অবস্থান করার জন্য। এই তিনটি আমাদের শিক্ষা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্ত থেকে আমাদেরকে দিয়ে গেলেন। এক নম্বর শিক্ষা দিয়ে গেছেন এই বিষয়ে আমরা পরস্পর ভিডিও আলোচনা করছি ভাই, আমাদের ভিডিওর দিকে নজর রাখবেন, সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনারা এই ভিডিও ভালো লাগলে অন্য ভাইয়ের কাছে শেয়ার করে দেবেন, তাদেরকে জানার চেষ্টা করবেন এবং এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও বানানো মানুষের উপকারে আসছে, তাহলে আমরা আরও উৎসাহী হই ভিডিও বানাবার জন্য। এই ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হিসেবে চলার তৌফিক দান করুন, বলেন আমিন।